এই mistu mistu, तुम्हारा हाथ में क्या है?
क्या है मम्मी? मेरा हाथ में कॉइन चॉकलेट है।
कॉइन चॉकलेट?
हाँ।
मुझे एक दे दो ना।
ये लो मम्मी, ये लो मम्मी, ये लो मम्मी।
और एक, और एक, और एक।
तुम्हारा बाप ने कॉइन चॉकलेट का दुकान खोल रखा है क्या? ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, এইভাবে ডাকছিস কেন?
আমি পাখি ধরেছি।
কি তুই পাখি ধরেছিস? এই mistu, কি পাখি ধরেছিস?
হ্যাঁ মা, আমার টিয়া পাখি ধরেছি, টিয়া পাখি।
টিয়ে পাখি?
হ্যাঁ মা, মা এটার মুখে ধরলেও না কামড়ায় না।
উমা তাই নাকি? এটা তো ভালো, তাহলে আমরা পুষতে পারবো।
হ্যাঁ।
ধর ধর ধর, দেখি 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 দেখি, আমার হাতে দে।
চলে গেল, এই চলে গেল, এই না, না, ধরো, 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 উড়ে চলে গেল।
এ বাবা, এত চিপস
এ উল্লু বানায়া বাড়া মজা আয়া।
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো? এখন নাচ করছে, দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন?
ওরে বাবা রে।
দাঁড়া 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 দাঁড়া। যাই যাই, ঝুমকিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। এটা আমি কি দেখছি? আমাদের গাছে নতুন খাবার হয়েছে, বিস্কুট জেলি। ইয়ে মা, যাই যাই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। তিনটে বিস্কুট জেলি খাবার। প্রথমে আমি এটা নেব। এ বাবা, এই গাছটা তো নিতেই দিচ্ছে না, যে করে হোক আমাকে নিতে হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো। তারপর আমি এটা নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা থাক, এই দুটো নিয়ে যাই। মা,
আমি ক্লাস 3-তে পড়ি, তুমি কোন ক্লাসে পড়ো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। খুব টেস্টি।
এই mistu, কি খাচ্ছিস ওটা?
কি মা? এই তো আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি।
ম্যাঙ্গো জুস খাচ্ছিস?
হ্যাঁ।
এই mistu, এই গরমে না আমারও খুব ইচ্ছে করছে ম্যাঙ্গো জুস খেতে, আমাকে একটু দিবি?
যাও তুমি দোকান থেকে কিনে খাও, আমি তোমাকে দেবো না।
কি আমি দোকান থেকে কিনে কিনে খাবো? আমাকে একটু দে, পরে দোকান থেকে কিনে খাবো।
দেবো না।
তুই দিবি না?
না।
ঠিক আছে, না দে। এই দেখ,
মা, মা ওটা কি ক্যাম্পা কোলা না?
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা।
মা, মা আমাকে ক্যাম্পা কোলা দেবে গো, আমি খাবো।
না আমি তোকে দেবো না, তুই আমাকে দিয়েছিস ম্যাঙ্গো জুস?
আমি তোমাকে দেবো, দাও দাও।
দিবি তো? ঠিক আছে, এই নে, আমি ম্যাঙ্গো জুস খাবো।
হ্যাঁ দেবো, এই নাও, এই নাও।
খাই খাই খাই।
ক্যাম্পা কোলা খাবো।
এ বাবা, এত তো কিচ্ছু নেই, ফাঁকা।
এ উল্লু বানা বড় মজা।
দেখেছো, আমাকে ঠকিয়ে আমার ক্যাম্পা কলাটা নিয়ে নিল দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া, আমাকে ঠকালি, দে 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 দে।
ওরে বাবা রে বাবা। মা, মা তুমি কি খাচ্ছ?
আমি খাই খাই চানাচুর খাচ্ছি।
হ্যাঁ খাই খাই চানাচুর।
হ্যাঁ।
ও মা, মা আমাকে একটু খাই খাই চানাচুর দেবে গো, আমি কোনোদিনও খাইনি।
এই mistu, তুই খেতে পারবি না, অনেক ঝাল।
না না মা, আমি পারবো, আমাকে দাও।
আরে না না, খেতে পারবি না, অনেক ঝাল।
আর তুমি দাও তো।
এ বাবা, ঝাল লাগবে, খাস না, আমার কথাটা শোন।
ওরে বাবা রে কি ঝাল, ওরে বাবা রে কি ঝাল।
এই এই দে দে দে, চল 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 চল, জল খাওয়াবো তোকে, চল।
মা, চল, চল।
মায়ের কথা না শুনলে দেখ কি হয়, দেখেছিস?
মা বড়দের কথা শুনতে।
এ চল চল চল, জল খাওয়া।